জিলহজের ৮ তারিখ যখন এসে যাবে, ওইটারে বলে ইয়াউমুত তারবিয়া। কি বলে? ইয়াউমুত তারবিয়া। জিলহজের ৮ তারিখ যখন এসে যাবে তখন হজের নিয়তে এহরাম বাঁধতে হবে। হজের নিয়তে কি করতে হবে? এহরাম বাঁধতে হবে। এরপরে এহরাম বাঁধার পর আবার তালবিয়া পাঠ শুরু হয়ে যাবে। এরপরে আপনি ওই যে ৮ই জিলহজ আসার পরে এহরাম করলেন, তালবিয়া পাঠ করতে শুরু করলেন। তালবিয়া পাঠ শুরু করতে করতে, তালবিয়া পড়তে পড়তে এবার আপনি কোথায় যান? মিনায় যান। কোথায় যাবেন? মিনায় যাবেন। মিনায় গিয়ে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। অর্থাৎ ৮ই জিলহজ আপনি কি করবেন? মিনাতে অবস্থান করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর অর্থাৎ পরের দিন ফজর পরে আপনি কি করবেন? কোন দিকে রওনা হবেন? আরাফায়। কোথায় রওনা হবেন? আরাফায় রওনা হবেন। আরাফাতে গিয়ে আপনাকে সূর্যাস্ত পর্যন্ত কি করতে হবে? অবস্থান করতে হবে। এর আগে যদি আপনি চলে আসেন তাহলে কিন্তু ওয়াজিব আদায় হবে না, তখন কিন্তু আপনাকে দম দিতে হবে। এবং এর মধ্যে আরো কয়েকটা বিষয় হলো খুতবা হবে, দোয়া হবে, খুতবা শুনবেন, দোয়ায় শরীক হবেন। এরপরে আরাফার ময়দানে অবস্থান করার সময় জোহরের নামাজ আপনি পড়বেন না, জোহরের নামাজ আপনি পড়বেন না, বরং আসরের সময় জোহর এবং আসর কি করবেন? একসাথে আদায় করবেন। এরপর ওই যে বললাম সূর্যাস্ত পর্যন্ত আপনি কি করবেন? ওইখানে অবস্থান করবেন। দেখেন আমি তো হজ করি নাই, আমি আমার পড়াশোনা থেকে বলতেছি। যারা হাজী সাহেব আছেন কোনো কিছু ছুটে গেলে আমাকে বলবেন যে হুজুর এটা ছুটে গেছে, কারণ আপনারা প্র্যাকটিক্যাল করছেন। আপনারা কি করছেন? প্র্যাকটিক্যাল করছেন, বাস্তব অবস্থাটা আপনারা আমার থেকে ভালো জানেন। তো কোনো কিছু ছুটে গেলে আমাকে বলবেন। তাহলে সূর্যাস্ত পর্যন্ত ওইখানে অবস্থান করলেন। অবস্থান করার পরে এইবার হচ্ছে মুজদালিফায় যাওয়ার পালা। তাহলে মাগরিবের নামাজের সময় তো হয়ে গেছে, কিন্তু ওইখানে আপনি কি করবেন না? মাগরিবের নামাজ পড়বেন না। আরাফার ময়দান থেকে আপনি কোথায় চলে যাবেন? সোজা মুজদালিফায় চলে যাবেন। মুজদালিফায় যাওয়ার পরে এশা এবং মাগরিবের নামাজ আবার কি করবেন? একসাথে আদায় করবেন। দেখেন তো একসাথে আদায় করবেন। এরপরে মুজদালিফায় আপনাকে রাত কাটাইতে হবে। মুজদালিফায় কি করতে হবে? আপনাকে রাত কাটাইতে হবে। এরপরে মুজদালিফায় আপনার ওই যে জামারার মধ্যে যে পাথর নিক্ষেপ করে, বা আপনাদের ভাষায় যদি বলি শয়তানকে পাথর নিক্ষেপ করা, ওইটার জন্য যে কঙ্কর সংগ্রহ করতে হয় সেটা মুজদালিফা থেকেই সংগ্রহ করে। মুজদালিফা থেকে 70টা বা আপনার যেই কয়টা লাগে আপনি কি করবেন? সংগ্রহ করবেন। তাহলে আপনার ৮ই জিলহজ আপনি কি করলেন? মিনায় অবস্থান করলেন। ৯ জিলহজ আরাফাতে থাকলেন সূর্যাস্ত পর্যন্ত। এরপরে রাতের বেলা মুজদালিফা অবস্থান করলেন। তাহলে ৯ জিলহজ শেষ। এবার ১০ই জিলহজ ঈদের দিন, ১০ই জিলহজ ঈদের দিন। ৯ জিলহজ তো আর মুজদালিফায় থাকলেন, প্রথমে আরাফা, এরপরে মুজদালিফায় গিয়ে রাত্রে কাটাইলেন, এরপরে ১০ই জিলহজ ঈদের দিন হয়ে গেল।
তবু সুবহে সাদিকের পর আপনার ওই মুজদালিফা থেকে এবার আবার কোথায় যেতে হবে? মিনায়। মিনা থেকে শুরু করছিলেন না, আবার এবার কোথায় যাবেন? মিনায় যাবেন। তো মিনায় যাওয়ার পরে জামরাতুল উকাবা বা বড় শয়তান যেটাকে বলে, ওইখানে গিয়ে কি করতে হবে? 7টা কঙ্কর নিক্ষেপ করতে হবে। 7টা কঙ্কর নিক্ষেপ করা যখন হয়ে যাবে তখন এসে আপনাকে হাদি যারা তামাত্তু হজ করতেছে, কেরান হজ যারা করতেছে, তাদেরকে কি করতে হবে? হাদি জবাই করতে হবে, কুরবানি জবাই করতে হবে। আমাদের যে এজেন্সির সাথে যাওয়া হয় তারাই হয়তো এটা হাজিদের পক্ষ থেকে কুরবানি করে ফেলে, বিষয়টা এমনই তো নাকি? আচ্ছা, তো ওইদিকে কুরবানি করে ফেলা হবে। তো এদিকটা যখন জবাই হবে তখন আপনারা কি করবেন? তাওয়াফে জিয়ারা, এটা হচ্ছে ফরজ তাওয়াফ। কি তাওয়াফ? ফরজ তাওয়াফ। এই তাওয়াফটা করা কি ফরজ, যেটা 10ই জিলহজ করা হচ্ছে কি উত্তম। কিন্তু আপনি চাইলে 11, 12তেও করতে পারেন, কিন্তু 10ই জিলহজ করে ফেললে ঝামেলা আসে, এবং 10ই জিলহজ করাটা হচ্ছে কি উত্তম। তাহলে 10ই জিলহজ আপনার কয়টা কাজ? আগে ওই বড় যে জামারা আছে ওইটা গিয়ে কি করা, 7টা কঙ্কর নিক্ষেপ করা, এরপরে কুরবানির পশু জবাই করা, এরপরে ওইখান থেকে এসে আপনার কি করা, ফরজ তাওয়াফ করা। কি করা? ফরজ তাওয়াফ করা। এরপরে এর মাধ্যমে আপনার কি করবেন, যে হজের যে বড় বড় রোকনগুলো আছে, এরপরে কি করবেন, সাই করবেন। এরপরে আপনার যে হজের প্রধান যে রোকনগুলো, এগুলো কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তাহলে 10 তারিখ শেষ। তাহলে 11, 12 এবং 13ই জিলহজ এই 3 দিন কি করবেন? এই 3 দিন মিনাতে অবস্থান করতে হবে। আবার কোথায় যাইতে হবে? মিনাতে যাইতে হবে। এই 3 দিন কি আবার কোথায় অবস্থান করবেন? মিনাতে অবস্থান করবেন। এবং মিনাতে অবস্থান করাকালীন সময়ে প্রতিদিন জামারা আছে 3টা, জামারা আছে কয়টা? 3টা। শয়তান আছে কয়টা? 3টা। কয়টা? 3টা। বড় শয়তান, মাঝারি শয়তান, ছোট শয়তান। আপনাদের বোঝার জন্য বলতেছি। তো এই 3টা জামারার মধ্যে গিয়ে 7টা 7টা করে প্রতিদিন আপনাকে কি করতে হবে? 21টা পাথর নিক্ষেপ করতে হবে। বড় জামারায় 7টা, মেজো জামারায় 7টা, ছোট জামারায় কি 7টা। এইভাবে 3 সাথে 21টা পাথর আপনাকে কি করতে হবে? নিক্ষেপ করতে হবে। পাথর নিক্ষেপ করতে হবে, জুতা নিক্ষেপ করলে কিন্তু হবে না। অনেকে মনে করেন এনে শয়তান দাঁড়ায় আছে, শয়তান দাঁড়ায় থাকে না। এইটা হযরত ইব্রাহিম আলোচনা ওইদিকে গেলে লম্বা হয়ে যাবে, এটা পরে বলবো অন্য সময়। তো এইখানে শয়তান দাঁড়ায় থাকে না। তা আপনি এইখানে গিয়ে কি করবেন? কঙ্কর নিক্ষেপ করবেন। জুতা নিক্ষেপ করলে কিন্তু আপনার এইটা কি হবে না, আদায় হবে না। বা অন্য ইটা বা অন্য কিছু নিক্ষেপ করলে কি হবে না, আদায় হবে না। কি করতে হবে? কঙ্কর নিক্ষেপ করতে হবে। তাহলে এই মিনাতে যে আপনি 11, 12 এবং 13ই জিলহজ থাকবেন, প্রতিদিন আপনার এইটাই কাজ। 3টা জামারাতে আপনি কি করবেন? 7টা 7টা করে 21টা কঙ্কর কি করবেন? নিক্ষেপ করবেন। এরপরে দেখেন 12 তারিখে যদি আপনি চান, 12ই জিলহজ যদি আপনি চান, আপনার এই যে জামারার কাজ শেষ করে আপনি চাইলে ওইখান থেকে চলে আসতে পারেন। কিন্তু আপনি যদি চলে না আসেন, 13ই জিলহজ যদি আপনি থাকেন, তাহলে আপনাকে আবার কি করতে হবে? ওই জামারাতে গিয়ে 7টা 7টা 3 7 21টা কি করতে হবে? পাথর নিক্ষেপ করতে হবে। তো এরপরে 13ই জিলহজ আপনার এই জামারার এই কাজগুলো শেষ করার পরে জামারার এই কাজগুলো শেষ করার পরে আপনি যেটা করবেন, এরপরে হয়তো আপনি চলে আসবেন। এবার কি নিয়ম করছে আমি জানি না, এবার মনে হয় যে সব হাজিরা মক্কা থেকেই দেশে ফেরত আসবে, বিষয়টা কেমন? নাকি মদিনায় যাবে? আচ্ছা, তো দেশে আসেন অথবা মদিনায় যান, আপনি যখন মক্কা থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার মক্কায় আর আসা হবে না। হয় আপনি মক্কা থেকে দেশে আসতেছেন অথবা মক্কা থেকে মদিনায় আপনি চলে যাইতেছেন, আর আসা হবে না এই বছর। তখন আপনি একটা তাওয়াফে বিদায় তাওয়াফ করবেন। কি করবেন? বিদায় তাওয়াফ করবেন। মানে যাওয়ার আগে সর্বশেষ কি করে যাবেন? একটা তাওয়াফ করে যাবেন। তাহলে এইভাবে হজের কার্যক্রম কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এইভাবে আমাদের হজের কার্যক্রম কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, দেখেন আপনাদের যাদের উপর হজ ফরজ হয়েছে, নিয়ত করে ফেলেন যে আগামীতে আপনারা কোথায় যাবেন? হজ করতে যাবেন। জায়গা জমি বিক্রি করে হলেও যান, স্বর্ণ গয়না বিক্রি করে হলেও যান, ব্যাংকে যেই টাকা জমাইছেন সেই টাকা উঠায় হইলেও কি হজে যান, কারণ জীবন মৃত্যুর কথা কি বলা যায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মক্কা মদিনা না দেখায় যেন মৃত্যু না দেয়। সবাই বলি আমিন।